ভাবনা চিন্তা যেটুকু যে সোশ্যাল মিডিয়াটা ভালো, সবার সঙ্গে পরিচয়, তারপরে নানা মানুষের সঙ্গে আলাপ পরিচয় হচ্ছে, অনেক কিছু এটা
হুম নতুন কাজ করছেন, যারা ফেসবুক খুলেছেন নতুন কাজ করছেন, এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই বা কোনো সেট আপ আসে নাই, তা তাদের উদ্দেশ্যে পৃথ্বীরাজদা যেটা বললো যে
পাও না।
মনে হয় সব পুরোটা ঠিক।
পুরোটাই ঠিক বানায়,
হ্যাঁ, খারাপ ভিডিও বানায় আর যারা খারাপ ভিডিও বানায় তাদেরকে রোস্ট করে না না বানাতে পারে।
রোস্ট করে যাতে করে সে খারাপ ভিডিও না বানায়। আচ্ছা, তো আপনি একটা ভিডিওতে দেখেছিলি আপনি দাদার সাথে ভিডিও বলেছিলেন যে আমি সোশ্যাল মিডিয়ায় আসবো, তো সোশ্যাল মিডিয়ায় কি আপনি নামছেন?
চেষ্টা করছি, মানে আসলে তো আমি কিছু জানি না, তো আমার হাজব্যান্ড আছে, বলছে একটু শিখে পরে চেষ্টা করছি আগামী দিনে আসার।
হ্যাঁ।
এগো নয়নে নয় মন মিলালে, আর হাসিতে মন হরে লিলে, তোমার প্রেমের ছলনায়।
নমস্কার, আপনারা দেখছেন Raja Purulia ইউটিউব চ্যানেল এবং রাজেশ মাহাতো ফেসবুক পেজ। তো দিন দিন ফেসবুকে ভাইরাল, ইউটিউবে ভাইরাল, ইনস্টাগ্রামে ভাইরাল, সেই সমস্ত ভাইরাল ব্যক্তিদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরে আমার কাজ। সেরকম আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি বড় থানার পেঁচারা গ্রামকে। পেঁচারা গ্রামে পৃথ্বীরাজদার বাড়ি। তো পৃথ্বীরাজদা বিভিন্ন ধরনের রোস্ট ভিডিও করে, মানে সমাজে কি সোশ্যাল মিডিয়াটা মানে দুটো দিকেই আছে, খারাপ এবং ভালো। তো যারা খারাপ পথে ভিডিওটাকে মানে সোশ্যাল মিডিয়াটাকে চালনা করে তাদের বিরুদ্ধে পৃথ্বীরাজ মাহাতো কী করে না তাদের বিরুদ্ধে রোস্ট ভিডিও করে, যাতে করে সমাজটা আরও সঠিক পথে আসে। তো সেই পৃথ্বীরাজ দ্বারা আজ বাড়ি এসেছি এবং তার জীবনের কিছু কথা আমি আপনাদের সামনে শেয়ার করব এবং তার এই মানে এই যে সোশ্যাল মিডিয়ায় নামিয়েছে সমস্ত তথ্য এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরব। তো আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো বেশি কথা না বলে সরাসরি পৃথ্বীরাজ দাকে ডেকে নিচ্ছি। পাই গেছি সেই পৃথ্বীরাজ দাকে। তো পৃথ্বীরাজ দা নমস্কার, আপনার পরিচয়টা একটু দর্শক বন্ধুদের বলুন।
নমস্কার নমস্কার। আচ্ছা, আমার পুরুলিয়া জেলা, বড় থানা, পেঁচাড়া গ্রাম।
তো দাদা, আজকে আপনার বাড়িতে এসেছি, আপনি আপনার ফেসবুকে ভিডিও দেখে আজকে এসেছি আপনার বাড়ি খুঁজে খুঁজে। তো আপনি যে ফেসবুকে ভিডিও বানান সেই ভিডিওগুলো আমার সত্যি খুব ভালো লাগে, কারণ একটা কি একটা সমাজের ভালো দিকটাকে আপনি তুলে ধরেন, ভিডিওর মাধ্যমে তুলে ধরেন, তো খুব ভালো লাগে।
তুলে ধরি ভিডিওর মাধ্যমে।
অবশ্য দর্শকেরও ভালো লাগে বলে প্রতিটা ভিডিওতে আপনার অনেক ভালোবাসা দেখায় এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ যায়।
বুঝলি,
তো এই যে ফেসবুকে আপনি কাজ করছেন, ফেসবুকে আপনি কতদিন থেকে কাজ করছেন?
ফেসবুকে কাজ করা মোটামুটি 1.5 বছর।
1.5 বছর।
হ্যাঁ, 1.5 বছর হলো।
আচ্ছা, তো 1.5 বছর ধরে মানে এই রোস্ট লাইনেই কাজ করছিলেন প্রথম থেকে না কীভাবে?
প্রথমে প্রথমে আমার রোস্ট দিয়েই শুরু ভিডিও লাইনে। এখন হয়তো মাঝে মধ্যে কোনো সময় একটা দুটা গান দিই, কিন্তু আমার সবসময় রোস্টেই বেশি থাকে, আর শুরুটা আমার রোস্টেই একদম।
আচ্ছা, হ্যাঁ, রোস্টে। আর ভালোবাসা মানে রোস্টে ভিডিওতে কি বেশি ভালোবাসা এসছে?
হ্যাঁ, রোস্টে বেশি ভালোবাসাটা পাই, মানে মানুষ পছন্দ করে যে যাতে সমাজে যারা হয়তো খারাপ ভিডিও করলে তাদেরকে হয়তো আমি দুটো কথা বললাম, হাসি মজা ছলেই বলি, কিন্তু ওইটাই মানুষ বেশি চাইছে।
আচ্ছা, হুম, চাইছি।
হ্যাঁ,
তাহলে আপনিও বুঝতে পারছেন যে আপনার কন্টেন্ট মানে রোস্টে আপনার কন্টেন্ট।
রোস্টেই। আর সবাই আমাকে যেটুকু জানে, যেটুকু পরিচিতি, আমাকে রোস্টার বলেই জানে সবাই।
আচ্ছা, তো আপনি ফেসবুকে কাজ করেন, ইউটিউব, ইনস্টাগ্রাম?
না, ইনস্টাগ্রামে ওই মানে করা হয়, কিন্তু ওইদিকে আমি তো ধ্যান দিই না ফেসবুকটাতে।
মানে ইনস্টাগ্রাম যেন সবার একটা খোলা থাকে সেরকম খোলা আছে,
হ্যাঁ, খোলা থাকে, খোলা আছে, ওইদিকে কোনো ইয়া করি না। ইউটিউবে জাস্ট খুলেছিলি, কিন্তু ওটাতে কোনো ভিডিও আপলোড করিনি, 5টা 6টা দিয়েছিলি
করেন। মানে আপনি বেশি ফেসবুকটাতেই ইয়া করেন।
ফেসবুকে। হ্যাঁ, ফেসবুকটাই।
তো পৃথ্বীরাজ দা ফেসবুকেতে ইয়া করে। তো দাদা রোস্টিংয়ের কোন ভিডিওটাতে বেশি পরিমাণে দর্শকের ভালোবাসা এসেছিল, কোন ভিডিওটাতে আপনার রোস্ট ভিডিওগুলোর মধ্যে?
ওই রোস্ট ভিডিও যেটা ওই যে ইয়া লাগা, যেটা সে হিন্দি বললো আর কি, হিন্দি ভাষায় বলছিল, ওরা ভিডিও করতে আসে, হ্যাঁ, তাহলে ওরা ফিল্টার লাগায়নি, হ্যাঁ, তাহলে ওরা এমনি কেমন দেখাচ্ছে, সেই কালো কালো দেখাচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তখন আমি বলছি, এই ফিল্টারটা লাগা, ফিল্টারটা লাগা, ও মেরা ভুল গিয়া ফিল্টার লাগা, মানে এমনি টাইপের।
হ্যাঁ, <laughs>
ওইটা গেছিলো মোটামুটি 1.5 মিলিয়ন, এখন বেশি গেছে হয়তো, আর আরও দুটো তিনটে গেছে এমনি মিলিয়ন মিলিয়ন।
আচ্ছা। তো আপনি যে ভিডিওগুলা করেন, এই ভিডিওগুলা মানে হয়তো বেশি মানে আপনি মানে শুধু রোস্টিং মেয়ে ছেলেগুলো করেন কি মানে খারাপ পালেই করেন?
না, খারাপ পালেই। হ্যাঁ, আমার কোনো নাই যে অবশ্যই অবশ্যই ছেলে আমার কাছে যতটা, মেয়ে আমার কাছে ততটা, মানে যার ভিডিও আমি খারাপ পাবো তাকে রোস্ট করবো, সে ছেলেও হতে পারে মেয়েও হতে পারে।
খারাপ পালে মানে ছেলে মেয়ে সবাইকে রোস্ট করেন? আচ্ছা,
মানে এমনি কোনো ইয়া নাই যে মেয়ে ছেলে বলি তাদেরকে আমি রোস্ট করে দিব, আর ছেলেদেরকে আমি হয়তো সাহস পাচ্ছি নাই, এটা নাই।
হুম হুম।
ছেলে হলেও রোস্ট করবো, মেয়ে হলেও করবো, যাদের খারাপ করবে যারা
মানে দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, যেটা সোশ্যাল মিডিয়া মানে এটা নয় যে আমি সোশ্যাল মিডিয়া মানে আমি যে কোনো কিছু দিয়ে যে কোনো কিছু পোস্ট করে দিলি বা যে কোনো কিছু একটা ভিডিও বানাই ছাড়িয়ে দিলি। সোশ্যাল মিডিয়া মানে পৃথ্বীরাজদার যেটা বক্তব্য, সোশ্যাল মিডিয়া মানে একটা সমাজ যেটা ভালো দিক হবে, ভিডিওটা করে যেটাতে মানুষ কিছু শিখবে, মানুষে মানে যে ভিডিওটা পরিবারের সবাই দেখিবে সেরকম ভিডিও বানাতে হবে,
একদম শিখবে যে বানাবে, মানে মানুষ যাতে খারাপ বলতে না পারে।
খারাপ বলতে না পারে, বাস।
ভিডিও তো সবাই করছে বটে তো, কিন্তু সবাই যেমন দেখতে পারে, মা বহিন সবাই দেখবো একসাথে ভিডিও, এটাই তো ভিডিওর মজা বটে তো।
হুম। তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেন। তো পৃথ্বীরাজ মোটামুটি এখন ফ্যান ফলোয়ার্স কত গেলে আছে আপনার?
ফ্যান ফলোয়ার 20,000 ক্রস করেছে।
20,000 ক্রস করেছে।
হ্যাঁ, ফলোয়ার্স,
তো যাই হোক, আপনাদের ভালোবাসা, পাবলিকের ভালোবাসাই তো।
হ্যাঁ একদম সব ভালোবাসা, পাবলিকের ভালোবাসা এতটুকু, নাহলে তো কিছু করা যাবে না। ফেসবুক জিনিসটা তো এমনি বড় সাপোর্ট ছাড়া কেউ আগাতে পারবে না কোনোদিনই।
আচ্ছা, তো এখন দাদা অনেকেই কী করছে, এখন আমরা দেখতে পাচ্ছি প্রতিটা ঘরের মানে ছেলেদের থেকে বেশি ফেসবুকে কাজ করছে মহিলারা।
মহিলারা
মহিলারা কাজ করছে, আর কি করছে মহিলারা অতি তাড়াতাড়ি মানে সাকসেসও পাচ্ছে যারা রেগুলার কাজ করছে।
পাচ্ছে,
তো যারা এই নতুন ফেসবুক লাইনে এসেছে, যারা হয়তো একটা সিম্পল পেজ করেছে, আইডি করেছে যে ফেসবুকে কাজ করবো বলে, হয়তো দু একটা পোস্ট করেছে, তো তাদের জন্য ফেসবুকের কী নিয়ম নীতি রয়েছে?
হ্যাঁ করেছে, করবো। তো তাদেরকে বলবো যারা নতুন খুলছো, হ্যাঁ, তারা প্রথমে একটু মানে টাইমটা একটু বেশি দিতে হবে প্রথম প্রথম ফেসবুকটাতে একটু অ্যাক্টিভটা বেশি থাকো, হ্যাঁ, সফলতা অবশ্যই পাবে, ওটা কোনো অসুবিধা নাই।
হুম, ফেসবুকটাতে। হুম,
আর যদি এমনি কিছু জানার থাকে তো বলো, আমি যতটুকু জানি ফেসবুকের ব্যাপারে।
হ্যাঁ, মানে যাই হোক, মানে ফেসবুকটাতে টাইমটা বেশি না, পোস্টের ব্যাপারে কী আছে দাদা, মানে পোস্ট কখন কখন করলে করতে হবে?
টাইমটা একটু বেশি পোস্টটা হচ্ছে টাইম শিডিউলটা, টাইম তুমি যে টাইমে পোস্ট করবে সেই টাইমে তুমি সব দিন মানে পোস্ট করার ইয়া রাখো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এমন টাইমে পোস্ট করতে হবে যখন দেখবে তোমার ফ্রেন্ডগুলো অ্যাক্টিভ আছে বেশি, কারণ তোমার ভিডিও প্রথমে যায় নিজের যতগুলো ফ্রেন্ড থাকে, ফলোয়ার্স না, ফ্রেন্ডের কাছে, তাহলে তার কাছ থেকে যদি একটা ভালো রেসপন্স চলে আসে না তাদের কাছ থেকে, ওদের কাছে প্রথম ভিডিওটা গেল, ভালো রেসপন্স হলেই ওই ভিডিওটাতে ভিউজ বাড়াই দেয় ফেসবুক কোম্পানি, অটোমেটিক তখন বাইরে আনফলোয়ার কাছে পৌঁছায় দেবে ভিডিওটা।
আচ্ছা, ফ্রেন্ডের কাছে। হুম, হুম হুম ও, মানে তা মোটামুটি দিনে কটা পোস্ট, ছবি পোস্ট করতে হবে?
দিনে ছবি আপাতত যারা মনিটাইজেশন পাই গেছে তাদেরকে বলবো এখন ছবিতে বেশি ইনকাম আছে, যাই হোক সেটার কিছু নাই, এখন ছবি ওদের যত বেশি পোস্ট করতে পারো।
হুম হ্যাঁ,
আর যারা এমনি ভিডিও এখন করছো নতুন, দুটা ভিডিও অন্তত দেখ, হ্যাঁ সকাল একটা সন্ধ্যা একটা, মাঝে একটা গুড আফটারনুন কিছু একটা ছবি দিয়ে দিল, কিংবা রাত্রে একটা কিছু, কিন্তু দুটো ভিডিও ডেলি দেখ, তাহলে জলদি আর কি ইয়ার পাবে সফলতাটা
ডেলি। আচ্ছা, তো যারা নতুন কাজ করছেন, যারা ফেসবুক খুলেছেন, নতুন কাজ করছেন, এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই বা কোনো সেট আপ আসে নাই, তা তাদের উদ্দেশ্যে পৃথ্বীরাজদা যেটা বললো যে প্রতিদিন দুটো করে ভিডিও, একটা সকালে, আচ্ছা মানে রিলস ফিলস নেই,
পাও না দাও। আর অরিজিনাল ভয়েস, তাইলে রিলস দেওয়া যাবে, ওটা নিজে তো সবসময় মন হয় যে আমি রিলস করব, হ্যাঁ, কিন্তু অরিজিনাল ভয়েস দিলে ওটা জলদি গ্রোথ হয়।
আচ্ছা হুম, মানে অরিজিনাল ভয়েস হয়তো ব্লগ আকারে, যে হয়তো এই সকালে এই কাজটা করলি, হ্যাঁ, বা সন্ধ্যায় বা এই কাজটা করলি, বা কোথাও আমি ঘুরতে গেলি, মানে ওইটা ব্লগ আকারে কি নিজের ভয়েস দিলে ফেসবুক মানে তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুক তাড়াতাড়ি দেয়।
হ্যাঁ হ্যাঁ যেটাই হোক জলদি মনিটাইজেশনটা দেবে, একদম
তাহলে যারা নতুন দিদিভাইরা কাজ করছেন তাদের উদ্দেশ্যে ওইটাই বলা যে আপনারা কাজ করছেন তো দুটো ভিডিও প্রতিদিন দেন, নিজের ভয়েসে দেন, নিজের ভয়েসে সকাল সন্ধ্যা দেন, আর দুপুর দিকে একটা ছবি পোস্ট করুন, তাহলে কিন্তু অতি তাড়াতাড়ি মানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার একটা ইয়া থাকিবে, চান্স থাকিবে।
দেন নিজের ভয়েস দেন, বাস মনিটাইজেশনটা পাওয়ার চান্স আছে। এটাই রিলস করলে অত তাড়াতাড়ি দেই নাই।
তো হ্যাঁ, মানে একটা মিউজিক ভিডিও হয়ে যায় তো।
হ্যাঁ মিউজিক ভিডিও হয়ে যায়।
তো দাদা আপনি তো রোস্ট করেন, সেদিন একটা আপনার মানে পেজে মানে দেখলাম যে ওই গোলকদার সাথে একটা গান বললেন ইয়েতে, ঝুমুর গান, তো আপনার মানে গান ভালো লাগে কি?
হুম হ্যাঁ গান আমাকে ওটা মানে শখে গাই আর কি।
<laughs> তো বলছিলি মানে গান বলতে পুরুলিয়ার গান বেশি ভালোবাসেন না আপনি ঝুমুর গান বেশি ভালোবাসেন?
হ্যাঁ আমাকে ঝুমুরটাই বেশি ভালো লাগে। হ্যাঁ পুরুলিয়ার তো লাগবে কি, পুরুলিয়ার ছেলে বটে অবশ্যই।
ঝুমুরটা পুরুলিয়ার ছেলে, আমার পুরুলিয়ার গান তো ভালো লাগবে কি, আমাদের পুরুলিয়ার রক্ত, পুরুলিয়া আমাদের মাটি।
হ্যাঁ একদম।
তো বলছিলি যে যেহেতু দাদা এমনিতে মানে যাই রোস্টার বটে, তো রোস্টারের মুখে গান আপনারা শুনুন একটু, মানে এই ভিডিওটা একটু মানে ইহাতে বিনোদন দেওয়ার জন্য আপনারাকে পৃথ্বীরাজদার কাছে একটা ঝুমুর গানে দাদার এখন মানে দাদার যেটা ভালো সব থেকে পছন্দ এবং ভালো ঝুমুর, মানে দাদার পছন্দের ঝুমুর, সেই ঝুমুরটা আমি আপনাদেরকে একটু শোনাইছি হালকা করে।
হুম তাহলে ওই গোলক মাতো লেখার গানটাই দিচ্ছি একবার, নয়নে নয়ন মিলালো, আমাকে ওইটাই ভালো লাগে বেস্ট।
আচ্ছা ওইটাই হোক তাহলে। হ্যাঁ আচ্ছা, তাহলে ওইটাই একটুকু বলুন।
তো বলছে, এগো নয়নে নয়ন মিলালে আর হাসিতে মন হরে লিলে তোমার প্রেমের ছলনায়। এগো নয়নে নয়ন মিলালে আর হাসিতে মন হরে লিলে তোমার প্রেমের ছলনায়। ও তুমি কি প্রেম শিখালে হায়, এগো লাজ বলে কিছু নাই। ও তুমি কি প্রেম শিখালে হায়, এগো লাজ বলে কিছু নাই।
বাহ, খুব সুন্দর। তো দাদা তো গায়ক লয়, মানে দাদা আছে, হ্যাঁ দাদা রোস্টার গান ভালোবাসে, ঝুমুর গানটা।
না, কিন্তু চেষ্টা করি
তো দাদা এই গানটা কার লেগেছিল?
অবশ্যই। এটা গোলক মাহাতো, কবি শিল্পী, পুরুলিয়ার বিখ্যাত
আচ্ছা, পুরুলিয়ার বিখ্যাত কবি শিল্পী, ঝুমুর কবি শিল্পী গোলক বিহারী মাহাতো না গোলক মাহাতো, এখন রুখামাটি ছৌ নাচের ওস্তাদ ওঠে।
মাহাতো। হ্যাঁ, এখন আবার এখন ছৌ নাচের আবার ওস্তাদ হয়েছে, ওস্তাদ
তো দাদা যদি ভিডিওটা দেখছে, দাদাকেও প্রণাম জানাবো আমার।
অবশ্যই একদম।
দাদা খুব সুন্দর একটা গান আমরা উপহার দিয়েছে। দাদা গোলকদার ঝুমুর গেলে ভালো লাগে। আর গোলকদা কী করে, গোলকদা এমন ঝুমুর কবি শিল্পী, গোলকদা মানে সময় উপযোগী, সঙ্গে সঙ্গে গান একটা লেখে সঙ্গে সঙ্গে।
একদম
সেদিন গোলকদার আমি ফেসবুক পেজে দেখলি টুসুর গান, এটা তো সুন্দর বলে দিলে টুসুর গান সঙ্গে সঙ্গে
সঙ্গে সঙ্গে জল পড়ছে, সাথে সাথে জলে নিয়ে লেখা হয়ে গেল।
জলান নিয়ে লেখা হয় না, তো ভালো লাগে।
রোদ দিল, রোদে নিয়ে লিখে দিল সাথে সাথে।
আমি গোলকদারও ইয়া বলি, মানে ফলোয়ার্স বলি, গোলকদাকে কমেন্ট করি, লাইক করি। গোলকদা আমার ইয়েতে করে, লাইক কমেন্ট করে। গোলকদাকে মানে সেই জন্য আমি মানে ধন্যবাদ জানাবো যে গোলকদা আমার ভিডিও দেখে। তো দাদা ভিডিও তো প্রায় সাক্ষাৎকার শেষ করবো, তো বলছিলাম যে আপনি এই যে ফেসবুক বাজে আর আপনি কি কাজের সাথে যুক্ত আছেন?
ফেসবুক বাদে আমি একটা পুলিশ ডিপার্টমেন্টের সাথে যুক্ত আছি, সার্ভিস করি, বরাবাজার থানাতে এখন আপাতত আছি, এটা করা হয়।
আচ্ছা আচ্ছা, তো ওই পুলিশ লাইনে কাজ করেন আর এই ফেসবুকে রোস্টিং করেন, মানে দুটোই আপনি মানে কোনো অসুবিধা হয়নি তো চাকরি জীবনে?
না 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 না, কিচ্ছু না, কোনো অসুবিধা নেই, ওই দিক থেকে ফুল সাপোর্ট আছে আমার। হ্যাঁ, কারণ জানে আমি তো খারাপ ভিডিও করি নাই, সবাই তো দেখছে আমার হাসি মজার ভিডিও, তো ফুল সাপোর্ট করে।
ফুল সাপোর্ট আছেন। হুম, মানে পরিবারের দিক থেকে আপনি কেমন সাপোর্ট পান?
হ্যাঁ, পরিবারের দিক থেকে সাপোর্ট বলতে মানে কোনো অসুবিধা নাই, ফুল সাপোর্ট আছে।
মানে পরিবারের ফুল সাপোর্ট, যাই হোক পরিবারের সবাই সাপোর্ট করে।
মানে মা বাবা বলো, হ্যাঁ বউ বলো, সবাই ফুল সাপোর্ট। হয়তো আমি কোনোদিন ভুলে গেলি পোস্ট করতে, বউ ফোন করে বলবে যে তুমি আজ পোস্ট করিও না কিছু, তখন পোস্ট করি, মানে এমনি আর কি
হুম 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 মানে সত্যি যদি ভালো ভিডিও করে সমাজের উপর, মানে ভালো ভিডিও আসে তো সবাই সাপোর্ট করবে, আর খারাপ ভিডিও হলে কে সাপোর্ট করবে, কেউ সাপোর্ট করবে না।
সাপোর্ট করবে না
তো আমিও সেই সমস্ত ভিডিওটার মাধ্যমে একটা বার্তা দিতে চাই, যারা নতুন নতুন অডিয়েন্স, মানে নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন বা নতুন যারা এই ভিডিওটা দেখছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা ভালো ভালো কন্টেন্ট করুন, নিজের ভয়েসে কন্টেন্ট বানান।
একদম।
যদি কন্টেন্ট কোনো খুঁজে না পান, নিজের ভয়েসে কন্টেন্ট বানান, নিজে যেটা কাজ করছেন সেটা নিয়ে একটা, সেটাই কন্টেন্ট, ভাত রান্নাটাই কন্টেন্ট, বাস।
বাস একদম। ভাত রান্না করছো, ভাত রান্না দিয়ে দাও, তরকারি কাটছো দিয়ে দাও, এইটা।
মানে নিজের ভয়েসে কন্টেন্ট করুন, যাতে করে সমাজে মানে মানুষ ভালো বলে। মানে কি বলবো, যদি কেউ দেখা পায় তো বলবে যে না এটা ওই লোকটা বটে, ওই লোকটা ভালো ভিডিও বানায়।
ওই লোকটা বটে ভালো ভিডিও বানায়, আমরা দেখি।
আর খারাপ ভিডিও বানালে সবাই খারাপ বলবে। তো বন্ধুরা আজকে পৃথ্বীরাজদার সাথে বৌদিকেও পাই গেছি। মানে যে মানুষটাকে ছাড়া পৃথ্বীরাজদা কিন্তু কখনোই মানে সোশ্যাল মিডিয়ায় আসতে পারতো না বা সোশ্যাল মিডিয়ায় টাইম দিতে পারতো না, যে মানুষটা পৃথ্বীরাজদাকে সবসময় সাপোর্ট করে, তো তার একটু পরিচয়টা মানে তার নাম ঠিকানাটা আপনাকে জানাচ্ছি। তো বৌদি নমস্কার, কী নাম আপনার?
নমস্কার। উত্তরা মাহাতো, গ্রাম পেঁচাড়া, পোস্ট পেঁচাড়া, থানা বড়, জেলা পুরুলিয়া।
তো দাদা যে ভিডিওগুলা বানায়, তো ভিডিওগুলা মানে ঠিক বানায় কি ভুল বানায়?
আমার মনে হয় সব পুরোটা ঠিক।
পুরোটা ঠিক বানায়,
হ্যাঁ, খারাপ ভিডিও বানায় আর যারা খারাপ ভিডিও বানায় তাদেরকে রোস্ট করে না না বানাতে পারে।
রোস্ট করে যাতে করে সে খারাপ ভিডিও না বানায়। আচ্ছা, তো আপনি একটা ভিডিওতে দেখেছিলি আপনি দাদার সাথে ভিডিও বলেছিলেন যে আমি সোশ্যাল মিডিয়ায় আসবো, তো সোশ্যাল মিডিয়ায় কি আপনি নামছেন?
চেষ্টা করছি, মানে আসলে তো আমি কিছু জানি না, তো আমার হাজব্যান্ড আছে, বলছে একটু শিখে পরে চেষ্টা করছি আগামী দিনে আসার।
হ্যাঁ, আচ্ছা। তো এই যে সোশ্যাল মিডিয়ায় দাদা ভিডিও বানাচ্ছে, এটা তো সকলে ভালোই বলছে, তো সোশ্যাল মিডিয়াটা কি বলবেন, সোশ্যাল মিডিয়াটা ভালো কি খারাপ?
হ্যাঁ, আমার ভাবনা চিন্তা যেটুকু যে সোশ্যাল মিডিয়াটা ভালো, সবার সঙ্গে পরিচয়, তারপরে নানা মানুষের সঙ্গে আলাপ পরিচয় হচ্ছে,
হুম
একদম
অনেক কিছু এটা।
হুম। তো সত্যি খুব মূল্যবান কথা দিদি বললেন, সোশ্যাল মিডিয়াটা সবার সাথে পরিচয় চাই। আজ আমরা সোশ্যাল মিডিয়া, আজ আমরা মানে ফেসবুক ইউটিউব করছি বলে আজকে পৃথ্বীরাজদার বাড়ি আমরা এসেছি এবং পৃথ্বীরাজদার সাথে পরিচয় হয়েছে, একটা মানে চারধারে পরিচয়ের একটা ইয়ে হয়ে যায়, একটা বন্ধুত্বপূর্ণ মনোভাব মানে সকলের মধ্যে তৈরি হয়।
অবশ্যই একদম,
হুম।
তো এখন কি আপনি কোনো ফেসবুক মানে পেজ টেজ খুলেছেন নতুন, না পৃথ্বীরাজদারটাতে করবে ভাবছেন?
না, ওইটাই করবো ভাবছি, এখন আপাতত আমি কোনো পেজ খুলিনি।
মানে করলে আমরা ডুয়েটই করবো আর কি,
আচ্ছা, মানে
হুম।
মানে আলাদা কোনো হবে না।
দুজনেই করবেন।
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, একসাথেই ভিডিও করবেন।
একসাথে
তো আপনারা কমেন্ট করে জানাবেন যে কবে থেকে ভিডিও দেখতে চান দুজনে পৃথ্বীরাজদাকে এবং বৌদিকে, অবশ্যই কমেন্ট করবেন। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, আপনারাকে বলে রাখি ততক্ষণে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সমাজ যাতে করে আরও আগে দিকে এগিয়ে যায়, মানে সেরকম ধরনের ভিডিও বানাবেন।
সবাই ভালো ভালো বানাবে। ও বন্ধুরা, ব্যাপারটা হলো যে যদি কোনো জায়গায় দেখবে কেউ অসহায় মানুষ আছে, খাবার খেতে পারছে না হয়তো, তারপরে সেরকম কারো বড় বড় জটিল রোগে আক্রান্ত হয়েছে, হ্যাঁ, তো টাকা পয়সার অভাবে চিকিৎসা করাতে পারছে না, তো তাদেরকে বলবো তারা আমাদের রাজাদা আছে, নবীনদা আছে, কল্যাণ ভাই আছে, এদের সাথে যোগাযোগ করবে। দাদারা যতটুকু পারে হেল্প করে, মানে হেল্পিং ভিডিও খুব করে আর কি।
সত্যি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের যে মোবাইল নম্বর দেওয়া আছে সেই মোবাইল নম্বরে ফোন করবেন। মানে কি বলবো, আমাদের যতটুকু সামর্থ্য আমরা জায়গা দিয়ে সাহায্য করব এবং ভিডিও বানাই, হ্যাঁ সোশ্যাল মিডিয়া দিয়ে দেবো, সোশ্যাল মিডিয়া দিয়ে দেবো, যাতে করে মানুষটা কি চিকিৎসার জন্য কিছুটা পরিমাণ হলেও অর্থ তারা আসবে।
একদম সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিয়ে সবাই জানবে, সাহায্য পায়।